আপনি কি কখনো ভেবেছেন একটি মাত্র বাক্য বা কোরআনের একটি মাত্র আয়াত পুরো মহাবিশ্বে কাঁপুনি ধরিয়ে দিতে পারে? আপনি কি কল্পনা করতে পারেন এমন এক দৃশ্য, যেখানে আকাশের দরজা খুলে যাচ্ছে আর হাজার হাজার ফেরেশতা একটি মাত্র বাণীকে পাহারা দিয়ে পৃথিবীতে নিয়ে আসছেন? আজকের গল্পটি কোনো সাধারণ গল্প নয়। এটি সেই মুহূর্তের গল্প যখন শয়তানের রাজত্বে হাহাকার পড়ে গিয়েছিল, যখন পৃথিবীর সমস্ত মিথ্যা খোদার আসন দোলে উঠেছিল। আজ আমরা শুনব কুরআনের সবথেকে শক্তিশালী আয়াত, আয়াতুল কুরসি নাজিলের সেই লোমহর্ষক এবং অলৌকিক ঘটনার বিস্তারিত ইতিহাস। তাই অনুরোধ করব ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার, কারণ গল্পের শেষে এমন কিছু আমল ও শিক্ষার কথা থাকবে যা আপনার সারা জীবনের জন্য রক্ষা কবচ হয়ে দাঁড়াবে। তো চলুন, আমরা ফিরে যাই সেই 1400 বছর আগের মদিনায়। সময়টা ছিল মদিনার এক শান্ত প্রহর। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে অবস্থান করছিলেন। চারিদিক নীরব, নিস্তব্ধ। কিন্তু এই নীরবতা ছিল ঝড়ের পূর্বাভাস, কারণ আরশে আজিমে তখন এক বিশাল প্রস্তুতির আয়োজন চলছিল। আমরা জানি, সাধারণত হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওহী নিয়ে একাই আসতেন। কখনো তিনি মানুষের রূপ ধরতেন, আবার কখনো নিজের আসল রূপে আসতেন। কিন্তু আজকের দিনটি ছিল সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নিলেন, আজ এমন এক আয়াত তিনি পৃথিবীবাসীকে উপহার দেবেন, যা হবে কোরআনের মুকুট, যা হবে সমস্ত আয়াতের সর্দার। তাই এই আয়াতটিকে পাঠানোর আয়োজনটাও ছিল রাজকীয়। হঠাৎ করেই মদিনার আকাশ এক অদ্ভুত নূরে আলোকিত হয়ে উঠল। সাহাবীরা হয়তো অনুভব করছিলেন বাতাসের এক ভিন্ন দোলনা, কিন্তু অদৃশ্য জগতে ঘটে যাচ্ছিল এক মহাজাগতিক ঘটনা। তাফসিরের কিতাবগুলো খুললে দেখা যায়, হজরত জিব্রাইল আলাইহিসসালাম যখন এই আয়াত নিয়ে রওনা হলেন, তখন তিনি একা ছিলেন না। তার সাথে ছিল 70,000 ফেরেশতার এক বিশাল বাহিনী। হ্যাঁ, 70,000 ফেরেশতা। কল্পনা করুন দৃশ্যটি। আকাশের বুক চিরে নেমে আসছে ফেরেশতাদের এক নূরের মিছিল। তাদের সবার মাঝখানে পরম সম্মান আর মর্যাদার সাথে বহন করে আনা হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। বর্ণনায় এসেছে, এই আয়াত নাজিলের সময় এর ভারে এবং সম্মানে মহাকাশে এক প্রচণ্ড আওয়াজ বা গর্জন সৃষ্টি হয়েছিল। ফেরেশতাদের তাসবিহ পাঠ আর পাখার আওয়াজে আসমান জমিন মুখরিত হয়ে উঠেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটিকে এতটাই মর্যাদা দিয়েছিলেন যে এটি নাজিল হওয়ার সময় তিনি বিশেষ এক পরিবেশ তৈরি করেছিলেন। কিন্তু এই পবিত্র ঘটনার ঠিক বিপরীত চিত্র দেখা যাচ্ছিল শয়তানের রাজ্যে। হঠাৎ করেই পৃথিবী জুড়ে এক অদ্ভুত কম্পন শুরু হলো। তবে এটি কোনো ভূমিকম্প ছিল না, এটি ছিল বাতিলের ওপর হকের আঘাত।
ইতিহাসের কিতাবে বর্ণিত আছে, আয়াতুল কুরসি যখন জমিনে স্পর্শ করছিল, ঠিক সেই মুহূর্তে পৃথিবীর সমস্ত মাটির মূর্তিগুলো, যেগুলোকে মানুষ খোদা মনে করে পূজা করত, সেগুলো সব মাটির দিকে মুখ থুবড়ে পড়ে গেল। রাজা বাদশারা, যারা নিজেদের ক্ষমতার দম্ভে মাটিতে পা ফেলত না, তাদের মাথার মুকুটগুলো হঠাৎ করেই খসে পড়ল। আল্লাহ বিশ্ববাসীকে বুঝিয়ে দিচ্ছিলেন, আজ এমন এক আয়াত এসেছে যা ঘোষণা করছে প্রকৃত ক্ষমতা একমাত্র আল্লাহর, বাকি সব মিথ্যা, সব নশ্বর। অন্যদিকে ইবলিস শয়তান, যে সর্বদা মানুষকে পথভ্রষ্ট করার ফন্দি আঁটে, সে হঠাৎ করেই অনুভব করল এক তীব্র দহন। তার বুকের ভেতরটা যেন জ্বলে যাচ্ছিল। সে ভয়ে কাঁপতে শুরু করল। ইবলিস তার শয়তান বাহিনীকে দ্রুত তলব করল। সবাই জড়ো হলো। তারা তাদের সর্দারকে এমন ভীতসন্ত্রস্ত অবস্থায় আগে কখনো দেখেনি। তারা জিজ্ঞেস করল, হে আমাদের সর্দার, কি হয়েছে? আকাশ থেকে কেন আজ আগুনের গোলার মতো উল্কাপিণ্ড ছুটে আসছে? কেন আমরা আকাশের কোনো খবর চুরি করতে পারছি না? ইবলিস হতাশ কণ্ঠে বলল, সর্বনাশ হয়েছে। আজ মদিনায় মোহাম্মদের উপর এমন এক আয়াত নাজিল হয়েছে যা আমাদের এতদিনের সব পরিকল্পনা নষ্ট করে দেবে। এই আয়াত যে মানুষটি একবার পড়বে, আল্লাহ তাকে নিজের জিম্মায় নিয়ে নেবেন। তার কাছে ঘেঁষার ক্ষমতা আমাদের আর থাকবে না। ইবলিস বুঝতে পেরেছিল, উম্মাতে মুহাম্মাদির হাতে আজ এমন এক পারমাণবিক অস্ত্রের চেয়েও শক্তিশালী দোয়া তুলে দেওয়া হলো, যার সামনে শয়তানের কোনো ভেলকিবাজি টিকবে না। ফেরেশতাদের সেই বিশাল মিছিল যখন নবীজির কাছে পৌঁছালো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির সেই পরিচিত ভারী অবস্থা নেমে এলো। তিনি বুঝতে পারলেন, এটি সাধারণ কোনো বার্তা নয়, এটি মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ তোহফা। ওহি নাজিল শেষ হওয়ার সাথে সাথেই নবীজি ঘামানো শরীরে অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে ডাকলেন তার প্রিয় সাহাবী ও ওহি লেখক হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুকে। নবীজি বললেন, হে যায়েদ, জলদি করো, কলম আর দোয়াত নিয়ে এসো। আমার উপর এইমাত্র আয়াতুল কুরসি নাজিল হয়েছে, এটি দ্রুত লিখে নাও। হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু কাঁপা কাঁপা হাতে সেই মহান আয়াতটি লিখে নিলেন, যা আজ আমরা সূরা বাকারার 255 নম্বর আয়াতে দেখতে পাই। প্রিয় শ্রোতা, এই আয়াতটি যে কতটা মর্যাদাপূর্ণ তা বোঝানোর জন্য একটি ছোট্ট ঘটনার কথা বলি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশিষ্ট সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, হে আবুল মুনজির, তুমি কি জানো আল্লাহর কিতাবের মধ্যে কোন আয়াতটি সবচেয়ে মহান বা শ্রেষ্ঠ? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু প্রথমে বিনয়ের সাথে বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন।
কিন্তু নবীজি আবার একই প্রশ্ন করলেন। তখন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তার ইলম বা জ্ঞান থেকে উত্তর দিলেন, আমার মনে হয় সেটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি। এই উত্তর শুনে নবীজি অত্যন্ত খুশি হলেন। তিনি উবাই ইবনে কাবের বুকে হাত রেখে বললেন, হে আবুল মুনজির, তোমাকে মুবারকবাদ। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই আয়াতের একটি জিহ্বা ও দুটি ঠোঁট রয়েছে, যা আরশের পায়ার কাছে সর্বদা আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে থাকে। সুবহানাল্লাহ। গল্পের এই পর্যায়ে এসে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন আল্লাহ এই আয়াতটিকে এত পাওয়ারফুল করে পাঠালেন? আর আমাদের জন্যই বা এতে কি শিক্ষা রয়েছে? দেখুন, আমাদের জীবন সমস্যা আর বিপদ আপদে ঘেরা। কখনো অসুস্থতা, কখনো ডিপ্রেশন, আবার কখনো জিনের আছড় বা শয়তানের কুমন্ত্রণা আমাদের ঘিরে ধরে। আল্লাহ জানতেন তার বান্দারা দুর্বল, তাই তিনি আমাদের এমন এক সুরক্ষা কবচ দিয়েছেন যা পাঠ করলে স্বয়ং আল্লাহ আমাদের বডিগার্ড হয়ে যান। সহিহ হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, যে সারা রাত তাকে পাহারা দেয় এবং শয়তান সকাল পর্যন্ত তার ধারের কাছেও আসতে পারে না। একবার ভাবুন তো, আমরা কত টাকা খরচ করি নিরাপত্তার জন্য, সিসি ক্যামেরা লাগাই, গার্ড রাখি, অথচ সামান্য 30 সেকেন্ড ব্যয় করে এই আয়াতটি পড়লে স্বয়ং আসমানের ফেরেশতা আপনার পাহারাদার হয়ে যাচ্ছে। তাই আজকের গল্পের শিক্ষা হলো তিনটি। প্রথম, আল্লাহর বড়ত্ব। এই আয়াত আমাদের শেখায় আল্লাহ চিরঞ্জীব, তিনি ঘুমান না, তন্দ্রাও তাকে স্পর্শ করে না। মহাবিশ্বের সব কিছুর একচ্ছত্র মালিক তিনি। দ্বিতীয়, শয়তানের ভয়। শয়তান অন্য কিছুকে ভয় পাক আর না পাক, আয়াতুল কুরসিকে যমের মতো ভয় পায়। তাই শয়তানি ধোঁকা থেকে বাঁচতে এর বিকল্প নেই। তৃতীয়, নিয়মিত আমল। নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না, অর্থাৎ মরলেই জান্নাত। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে এই আয়াতটি অবশ্যই পাঠ করব। নিজেদের ঘরকে শয়তান মুক্ত রাখব। আজকের এই ঘটনাটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য, আর এই গুরুত্বপূর্ণ বার্তাটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ একজন এই আমলটি শুরু করবে, আর তার সওয়াব আপনিও পেতে থাকবেন। এমনই সব সত্য এবং লোমহর্ষক ইসলামিক ঘটনা জানতে